আলাইকুম। খুবই সুন্দর আজকে তিনটা থ্রি পিস আপনাদেরকে দেখাবো। কালারের দিক থেকে আর হচ্ছে ডিজাইনের দিক থেকে একেবারে সেরা একটা কালেকশন নিয়ে আসলাম। এই থ্রি পিসগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কম সময়ের ভিতর যোগাযোগ করবেন, স্টক অ্যাভেলেবেল আছে। তারপরে এত সুন্দর আজকে আপনাদেরকে থ্রি পিস দেখাবো, সবাই নিয়ে নেবে, সেই জন্য আপনারা যত কম সময়ের ভিতরে পারেন যোগাযোগ করবেন। আমি খুলে দেখাচ্ছি। এই থ্রি পিসগুলো থাকবে হচ্ছে একবারে কুমিল্লার এক্সক্লুসিভ মানে থ্রি পিস থাকবে। এই থ্রি পিসগুলো কাপড়ের মান থাকবে হচ্ছে আপনার প্রাইট কটনের ভিতরে, এত দারুণ কাপড় আর ডিজাইনের ভিতরে এই থ্রি পিসগুলো নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, দেখেন কত সুন্দর একটা মাল্টি একটা ডিজাইনের ভিতরে ফ্রন্ট সাইডটা থাকবে হচ্ছে আপনার চমৎকার একটা ডিজাইন, আর কালারটা তো থাকবে এত জোস একটা কালার। এটা থাকবে হচ্ছে আপনার একটা ইউলো কালারের সাথে সুন্দর একটা মাল্টি একটা কন্ট্রাস্ট থাকবে। কাপড়ের মেটেরিয়ালটা থাকবে হচ্ছে আপনার আশি আশি সুতার ভিতরে, এত আরামদায়ক একটা সফট কাপড় আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। লোয়ার পোর্শনে সুন্দর একটা ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার জামাটা, আর হচ্ছে আপনার ওড়নাটা থাকবে হচ্ছে সুন্দর একটা কোটা ওনার ভিতরে পাবেন, সুন্দর একটা সুতায় একটা টাসেল করা থাকবে। আর কালারটা দেখেন কত সুন্দর একটা কন্ট্রাস্টের ভিতরে এই থ্রি পিসটা থাকবে। আর হচ্ছে প্যান্টের পিসটাও থাকবে হচ্ছে ওড়না কন্ট্রাস্ট কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে প্যান্টের পিসটাও থাকবে, সুন্দর একটা প্রিন্টের ভিতরে প্যান্টের পিসটা পাবেন। আর এই হচ্ছে স্লিভের অংশ। এই সুন্দর ড্রেসটা যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন, পেয়ে যাবেন যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা কালার কন্ট্রাস্টের ভিতরে থ্রি পিসটা দেখালাম, সেকেন্ড কালারটা দেখাচ্ছি। আজকে তিনটা থ্রি পিস দেখাবো, তিনটা কালারে যে এত সুন্দর। এই হচ্ছে আপনার এটা থাকবে হচ্ছে আপনার তামা কালারের সাথে সুন্দর একটা অ্যাশ কন্ট্রাস্টের ভিতরে থাকবে। দেখেন আপনার মানে এই থ্রি পিসগুলো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর কালার আর কত সুন্দর ডিজাইন। এই হচ্ছে মাল্টি কালার ভিতরে থাকবে, এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে ব্যাক সাইড। কাপড়ের মেটেরিয়াল থাকবে একই রকম, শুধু কালার আর ডিজাইনটা চেঞ্জ হবে। এই হচ্ছে ওনারা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ওড়না যে এত সুন্দর। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, একেবারে লম্বা একটা চওড়া একটা বহরের ভিতর দোপাট্টার পাবেন। এ হচ্ছে স্লিভের অংশ, এই হচ্ছে প্যান্টের পিস। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক মেসেঞ্জারে স্ক্রিনশট দিয়ে জলদি করে কম সময়ের ভিতরে অর্ডার করে করে ফেলতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে আপনার অ্যাশের সাথে থাকবে সুন্দর একটা একটা মাল্টি একটা কালার কম্বিনেশন। দেখেন কত সুন্দর কালার যে আপনাদেরকে এত সুন্দর মানাবে এই থ্রি পিসগুলো। এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে আপনার ব্যাক সাইড। ওনারা থাকবে হচ্ছে সুন্দর একটা মেরুনের সাথে সুন্দর একটা কালার কন্ট্রাস্টের ভিতরে। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট পিস, এই হচ্ছে স্লিভের অংশ। এই সুন্দর থ্রি পিসগুলো যারা নিতে চাচ্ছেন তারা তো অবশ্যই অবশ্যই কম সময়ের ভিতরে যোগাযোগ করবেন। আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন বরাবর আমাদের এই ঠিকানায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।